ঘাম জড়িয়ে আমরা এই অর্জন করেছি। আমরা আমাদের ওই অর্জনকে কোনোভাবেই বৃথা যেতে দেব না। আমরা ঘাম জড়িয়েছি, আমরা মানুষের লাঞ্ছনা জড়িয়ে লাঞ্ছনা শুনেছি, প্রয়োজনে আমরা আমাদের এই অধিকার আদায়ের জন্য রক্ত ঝরাবো। আমাদের পরবর্তী কর্মসূচি এবং আমাদের এই দাবি আমরা এই রাষ্ট্রকে এবং এই আকাশ এবং বাতাসকে সাক্ষী রেখে বলতে চাই। আমি আবারও বলছি, এই বাংলার জমিনকে, এই বাংলার আকাশকে সাক্ষী রেখে বলতে চাই, এই দেশ জুলাই বিপ্লব অন্যায় প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠিত হয়নি। আমরা ঘাম জড়িয়েছি, এবার আমরা রক্ত ঝরাবো। সংগ্রাম সংগ্রাম, এবারের সংগ্রাম নিজেদের অধিকার আদায়ের সংগ্রাম। যতক্ষণ পর্যন্ত আমাদের এই অধিকার আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, আমরা রাজপথ ছাড়বো না। তাই আমাদেরকে যোগদান দেন, তাই আমাদের কাফন দেন, তাই আমাদের মৃত্যু দেন, তাই আমাদের যোগদান দেন। এই যন্ত্রণা আমরা আর সহ্য করতে পারছি না, আমরা সহ্য করবো না। আমাদের পরিবার এবং পরিজনকে, এই রাষ্ট্রকে আমরা এই এবং আরো একটি বিষয়, রায় হওয়ার আগেই প্রতিপক্ষ সেই দুশ্চিত দুশ্চরিত্রকারীরা, রিটকারীরা জেনে যায় রায়ের ফলাফল কি হবে। এই ধরনের তামাশা আমরা মেনে নেব না। আমরা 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 এইখানে আজকে যারা দাঁড়িয়েছি তারা কেউই ছোট খোকা না। আমরা বুঝি, আমরা জানি, আমরা আমাদের মেধার বলে, আমরা আমাদের যোগ্যতার বলে আজকে আমরা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি এবং রাষ্ট্রীয় স্বীকৃতি প্রাপ্ত আমরা। এবং তারা এবং আমাদের প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ একই প্রজ্ঞাপনে তারা চাকরি করছে, আমরা কেন বঞ্চিত? একই সার্কুলারে তারা চাকরি করছে, আমরা কেন বঞ্চিত হব? তাই।